এই আজকে আবারও আজকে আবার ওই যে ভিডিওটা স্টার্ট করলাম বিকাল থেকে। এই যে রাস্তাতে আছি, হুম, অফিস থেকে বাড়ি ফিরছি। তো সবুজে সবুজে ভরা, আবার দেখাচ্ছি তোমাদেরকে। পুরো সবুজে সবুজে ভরা, দেখো কত সুন্দর লাগছে তোমাদেরকে। কিন্তু প্রতিদিন দেখাই আমি এই সবুজ জিনিসগুলো। হ্যাঁ, কিছুটা বাজার করে এনেছি, যে আমটা আনলাম এখনই। তো ঘরে সবজি বাড়ন্ত হয়েছিল, বাড়ন্ত বলতে আদাটা বাড়ন্ত হয়েছিল, আদা আনলাম। আর টমেটো, কিছু কিছু সবজি নিলাম, গেলাম তো যখন হাত ছাড়া করলাম না, নিয়ে নিলাম কিছুটা, কেঁদুরিও নিলাম। আর এই যে নিয়েছি পাকা আম, পাকা আমগুলো নিয়েছি কারণ আমাদের গাছে এবার আম নেই সেরকম, কোনোবার আম কিনতে হয় না, কিন্তু এবার আমাকে আম কিনতে হচ্ছে, বুঝতে পারছো তো? গাছ একদম ফাঁকা আমাদের গাছে, আমাদের একটাও আম নেই। তো আম কিনে আনলাম, দেখি খেয়ে কেমন হবে। কাকে দিবি জল?
জল দিতেছি
হুম
আমি আমার বান্ধবীদেরকে দেবো।
যা। তো আজকে তো বৃহস্পতিবার, মেয়ের জন্মদিনটা হচ্ছে ইংরেজিতে হচ্ছে আজকে, বাংলাতে কালকে। আমরা তো বাঙালি, আমরা বাংলাতেই পালন করি। আর এখনকার ছেলেমেয়েরা, এখনকার ছেলেমেয়েরা ও ইংরেজিতে করছে, তাই একটু মেয়ে জন্মদিন পালন করলো বান্ধবীদের সঙ্গে, যে রেস্টুরেন্টে কেক কেটেছে, রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করেছে। আর কালকে শুক্রবার, কালকে আমার বাড়িতে এগুলো তো হবে না, কাল সন্তোষী মা আছে, তো একটু পালন করবো। পালন বলতে একটু পায়েস আর পাঁচ রকম ভাজা।
অফিস থেকে বাড়ি চলে এসেছি, চা খাওয়া হয়ে গেল, এবার একটু ফ্রেশ হয়ে নেব। ভিডিওটা আমার বিকাল থেকে দিতে শুরু করেছি, তো তোমরা একটু জুড়ে থেকো।
রাধে রাধে, গুড মর্নিং বন্ধুরা। কালকে ভিডিওটা শুরু করেছিলাম, তো আজকে আবার ভিডিওটা শুরু করলাম, তো তোমরা কি জুড়ে থাকো।
রাধে রাধে, গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি ব্লগটা কালকে বিকালে একটু স্টার্ট করেছিলাম, কিন্তু কালকে বিকেলে সন্ধ্যের দিকে স্টার্ট করেছিলাম, তো আজকে আবার পুরো ব্লগ ভিডিওটা আজকে দেবো, তো তোমরা দেখো। আজকে আমাদের একটা স্পেশাল ডে, আমার বড় মেয়ের জন্মদিন। তো জন্মদিনে শুক্রবার, তো কালকে ইংরেজিতে ওরা পালন করেছে, বান্ধবী মিলে সব কেক কেটেছে। কেকটা কালকে দেখিয়েছি তোমাদেরকে, কালকে ভিডিওতে একটু দেখিয়েছি। তো বাড়িতে সেরকম কি বলতো, আজকে আমাদের শুক্রবার সন্তোষী মা করি, তোমরা তো সবাই জানো, সবাই জানো আমরা শুক্রবার সন্তোষী মা বার করি, আমার মেয়েও করে। হ্যাঁ, তো আমরা কোনো নিরামিষ, সব নিরামিষ খাই, আঁশ খাই না, আবার টক ছাড়া জিনিস খাই, মানে মিষ্টি পর্যন্ত খেতে পারি না। সেই জন্যে মেনু কিছু কিছু করলাম। সকালে মা একটু পায়েস করে দিল, আর আমাদের তো এবার পুজো দেওয়া যাবে না। প্রতিবার সকালে উঠে আমি স্নান টান করে পুজো দিয়ে আসি, তারপর আমি পায়েস করে দিই। তো মাই আজকে পায়েসটা করে দিল, আমার শরীরটা খুব একটা ভালো নেই। তো রান্না বান্না করছে কে দেখাই, চলো কি কি রান্না হচ্ছে সেটাও দেখাচ্ছি।
তো আজকে তো নিরামিষ, আজকে কোনো আমিষ হবে না, আবার কোনো টক হবে না, টক জিনিস হবে না, টমেটো ছোঁয়া কিছু হবে না। তো হয়েছে এখানে চাল কুমড়ো ভাজা, পোস্তর তরকারি, ভেন্ডি ভাজা, আলু ভাজা, শাক ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, আর হয়েছে ডাল, বিউ অড়হর ডাল, আর পায়েস হয়েছে, আর ভাত। ব্যাস, মিষ্টিও খাওয়া যাবে না, দইও খাওয়া যাবে না। ছুটির দিন মানে কি বলো তো, দুপুরে একটু ভাত খেয়ে ঘুমাতে ইচ্ছা করে, তো ঘুমিয়ে গেছিলাম। কিছু নয়, ঘুমালে কি বলতো অভ্যাসটা একদম খারাপ হয়ে যায়। তো ঘুম থেকে উঠে দেখি আর মেঘলা মেঘলা, সারাদিনই মেঘলা মেঘলা করছে অবশ্য। কৃষ্ণ ফুলের গাছটা পড়ে গেছে দেখো, এই বৃষ্টি পেয়েছে না, তো পড়ে গেছে এখানে। আর গোড়াটা কোথায় আছে দেখো, এই দেখো গোড়াটা এখানে আছে, আর গাছটা কোথায় দেখো। সেদিনকে লাগালাম পুদিনা পাতার গাছটা, দেখো পুদিনা পাতার গাছটা নতুন করে পাতা বেরিয়েছে। তো ওইখানে ছিল ওই গাছটা, তো ভালো হচ্ছিল না। এটা হচ্ছে জোয়ান পাতা গাছ, জোয়ান পাতা গাছ এটা কি একদম খেলে না কি বলবো, জোয়ানের মতো গন্ধ একদম, মনে হয় জোয়ান পাতা, জোয়ান খাচ্ছি যেন। গাছটা খুব সুন্দর হয়েছিল জানো, গাছটা মরে গেল, দিয়ে আবার বেরিয়েছে দেখ দুটো, মানে টবের মধ্যে একদম ছড়িয়ে পড়েছিল, এত হয়েছিল। তো গাছের পাতার পাতাটা কত মোটা দেখো, তো পাতাটা কি গন্ধ, এত সুন্দর সেন্ট না, আমি শুধুই বারে বারে শুকে দেখছি দেখো, একদম মনে হয় জোয়ান পাতা, জোয়ান খাবো জোয়ান খাবো এরকম মনে হচ্ছে। বৃষ্টি পেয়েছে তো, মেঘের বৃষ্টি তো গাছের পাতাগুলো সবুজ হয়ে উঠেছে, আবার ঘাসগুলোও গজিয়ে উঠেছে। ফুল দেখো এখানে অপরাজিতা ফুলটা ফুটেছে, নীলকণ্ঠ ফুল আর কি, নীলকণ্ঠ ফুলটা খুব সুন্দর ফুটেছে। এখন তো ফুলের সেরকম সিজন নয়, এই গাছটাতে ফুল ফুটেছে। কি করবা, চুলটা চুলটা বেঁধে দেবো ভালো করে বাবা। হ্যাঁ কোথায় এখন, কোনখানে খেলবে? এখানে
আমি আর তুমি খেলছি।
বেশ, বলছি তুই আর তুহিন তুই তো ওই খেলার সাথী।
এমনি বাগানে বিদায় হয়ে গেল।
পাতাটা ধুয়ে একটু খেয়ে নেবো আমি। আমি এই পাতা তিনটে চারটে করে তুলে খেতাম আগে, যখন প্রচুর গাছ ছিল। এখন তো গাছগুলো মরে গেছে, তো এখন তো বেশি তোলা যাবে না, তাহলে গাছটা আবারও মরে যাবে। সেই জন্য একটা তুলে ধুয়ে খেয়ে নিলাম, ভালো লাগছে বেশ গন্ধটা, আবার একটু টকটকও ভাব আছে। উঠোনগুলো ছাঁট দিয়ে দেবো। এই যে খেলা কেউ নেই তো দুজনের দুজন খেলছে। আর সব কোথায় যায় নেই? কার কোথায় আছে?
হুম, খেলবে ও ক্রিকেট, আর ঘেমে টেমে এক হয়ে যাবে। খেলার সঙ্গীটা দেখো তুহিন। কটা বাজে দেখি, চারটে পঞ্চান্ন। সারাদিন ওয়েদারটা এরকম মেঘলা মেঘলা, বেশ ঠান্ডা ঠান্ডা আছে, গরম নেই আজকে। ঘরগুলো ঝাঁট দেবো, জামা কাপড়গুলো গুছিয়ে তারপর ওর বাবা উঠলে চা করবো। তোমাদেরকে এই, এই যে এইখানে থানকুনি পাতা মা লাগিয়েছিল, গরমের সময় সব গাছগুলো মরে যায়, আবার বৃষ্টি পেলে না বর্ষার দিনে দেখো আবার মুকিয়ে গেছে। এগুলো ভালো লাগে বেশ থানকুনি পাতা, বড়া করে খাওয়া যায়, এমনি খাওয়া যায়। আর দেখায় বেল গাছটা মাথাটা ভারী হয়ে গেছে, বে দেখো বেল গাছটা কেমন পড়ে গেছে। বেল গাছটা তুললে তুলে বসাতে হবে, না হলে হবে না, কেমনভাবে পড়ে গেছে দেখো।
এই যে দেখো বিকাল থেকে বলবি মনে হচ্ছে যেন সন্ধ্যে লেগে গেছে, এত অন্ধকার। তো লাইটটা ফ্যানটা দিলাম, দিয়ে তারপর এবার চা খাবো বললো বাবা, চা করবো। তারপরে এই যে জামা কাপড় পর্বত পড়ে আছে, এগুলো সব ভাঁজ করব। আজকে আলু কিনে এনেছিল, যে চৌকি তলের মধ্যে ভরে রেখেছি। আর কি গন্ধ কি বলবো গো বন্ধুরা, কি আমি আলুর ভিতরে হয়তো দু একটা পচা আলু ছিল, বেছে ফেলে দিয়েছি, কিন্তু প্রচণ্ড গন্ধ বেরোচ্ছে।
কখন দেখলাম
যতক্ষণ না ফ্যানের হাওয়াটা লাগছে না গন্ধ বেরোবে এইভাবে। তো দেরি না করে উঠোনটা ঝাঁট দিয়ে দেবো, তারপর ওর বাবা আবার উঠেছে, চা খাবে, চা করব, তারপরে অনেকটা কাজের শান্তি তা তো হবে। চাটা করে দিয়ে ঝাঁটটা দিয়ে চা করব। মেঘলা মেঘলা সারাদিন মেঘলা মেঘলা হাওয়া দিচ্ছে, জানি না কতক্ষণ টিকে থাকবে এই ঝাঁট দেওয়া। হাওয়াতে হয়তো যা আবার এলোমেলো পাতা চলে আসবে নানান জায়গা থেকে। চাটা বসিয়েছি, ওর বাবা খাবে, খেয়ে দোকানে যাবে। একটু আজকে লেবু দিয়ে চা করব। যা কারেন্টটা চলে গেল, চাটা অর্ধেক হয়েছে। আর ইন্ডাকশানে বসিয়েছিলাম, কারেন্ট চলে গেল, হাফ এমনি একটু ফুটতে শুরু করেছিল, কারেন্ট চলে গেল, তো নিয়ে চলে আসলাম গ্যাসে। গ্যাসে চাটা সম্পূর্ণ করে একটু লেবু দিয়ে লবণ দিয়ে খাবো চাটা। ওদিন তো আদা চা খাওয়া হয়, লেবু চা কমই খাওয়া হয়। মানে ঝিরঝিরি করে বৃষ্টি শুরু হয়েছে, আবার হাওয়াও দিচ্ছে দেখো। এই দিকটা দেখা, আমার বাড়ির পিছনটা একটা বাড়ি হচ্ছে ওখানে, তো সেই জন্যে এখানে বালি টালি। আমার মা দেখো দাঁড়িয়ে আছে ওখানে, ওদের বাড়ি হচ্ছে তাই দেখতে গেছে আমার মা। ও ডেকেছিল অবশ্য, আমাকেও বলছিল যাওয়ার জন্যে।
গেছে নাকি?
কি প্রচণ্ড হাওয়া দিতে লাগলো।
দেখো চারিদিকটা মেঘে একদম অন্ধকার হয়ে গেছে, বৃষ্টিও পড়তে শুরু করে দিয়েছে।
অনেকগুলা বীজ আছে তোমার।
চা খেয়ে এই যে দোকানে বেরোবে তো বৃষ্টি শুরু হয়ে গেল, তো আটকে গেল ওখানে। ওখানে দাঁড়িয়ে আছে, আমাদের ভিতরে চলে আসো, ওখানে দাঁড়িয়ে আছে। ওখানে অবশ্য ছাদের মতো এটা দেওয়া আছে, মাথায় জল পাবে না। দেখো বৃষ্টিটা কীরকম, যেই না বেরোবে সেই শুরু হয়ে গেল, কি আর করা যাবে। দেখো বৃষ্টি হয়ে গেল, টিপটাপ টিপটাপ করে বৃষ্টি হয়ে গেল, সঙ্গে হাওয়াও ছিল। বৃষ্টিতে না ফুলের গাছগুলো দেখতে খুব ভালো লাগে। বৃষ্টিতে ফুলের গাছগুলো, বৃষ্টি মেঘের বৃষ্টি পেয়েছে তো, তা দারুণ সুন্দর ফুল ফুটছে। এত সুন্দর ফুল কিন্তু ফুটতো না আগে, এখন ফুটছে। গাছগুলো ভালো লাগছে বেশ। সবেদা গাছ আমাদের, সবেদা গাছে বোধহয় সামনে বার সবেদা ধরবে মনে হচ্ছে দেখে। খেলাম কেমনভাবে পড়ে আছে দেখো। আগে তোমাদেরকে দেখাচ্ছিলাম না পেঁপে গাছটা, দেখো পেঁপে ধরে গেছে। এই দেখো ছোট্ট ছোট্ট পেঁপে। ভাবলে এখানে বোধহয় পেঁপে ধরবে না, তো ধরে গেছে পেঁপে। হ্যাঁ
চাল ভাজা নাই, তুমি কোনটা লিবা?
কি নেবো? আমি কিছু নেবো না। এই দোকান থেকে নিয়ে চলে আসলো খাবার, ম্যাগি।
না,
কি কিনে এসেছে দেখি? ম্যাগি, এনসিসিপি
কুরকুরেও নাই দিদি।
কি আছে তাই দোকানে?
আনতে যাবো। কোনটা খাবা? লম্বু খাবা না?
বৃষ্টি শুরু হয়ে গেছে, সন্ধ্যাও লেগে গেছে। দেখো বৃষ্টি হচ্ছে, দেখো আহ কি সুন্দর একটা গন্ধ, মাটির গন্ধ। বৃষ্টি হলে না মাটির গন্ধ লাগে খুব ভালো। দেখো কি সুন্দর লাগছে না, সন্ধ্যে হয়ে আসছে, আবার বৃষ্টি পড়ছে, রাস্তাটা এত সুন্দর লাগছে দেখতে, কিন্তু কাদা। এটা দেখাই তোমাদেরকে, বৃষ্টি হচ্ছে, কারেন্টটাও চলে গেছে। দেখো ঝিরি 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 বৃষ্টি। চাটা খেলাম, চা বিস্কুট খেলাম, তারপর এবার রাতের খাবারের ব্যবস্থা এখানে করছি। বাদাম ভাজলাম, বাদাম লঙ্কা বেটে নেব, জল দেওয়া ভাত আছে রাতের জন্যে। আর এখানে হচ্ছে আলু চচ্চড়ি, আলু চচ্চড়ি আর বাদাম বাটা দিয়ে রাতের আমাদের আজকে জল দেওয়া ভাত। আর দিনের থেকে কিছু কিছু সবজি আছে, তো ভালো লাগে না এই সবজি। রাতে জল দেওয়া ভাতে আলু ভাজা, বাদাম বাটা এগুলোই ভালো লাগে।
ভাজা হচ্ছে, আর এটা আমি বেটে নেব এখন। এটা ঢাকা দিয়ে দিয়ে না ভাজবো, জল দেবো না। ঢাকা দিয়ে দিয়ে স্পিডটা কমিয়ে দিয়ে ভাজলে বেশ খেতে ভালো লাগে। গরম হয়ে গেছে ঢাকাটা।
সারাদিনে তো তোমাদের ভিডিও দিলাম, তো মেয়ে পড়ছে, মেয়ের কাছে বসে আছি, মেয়েকে পড়াবো বাস। আর ভিডিওটা বেশি বড় করব না, তো এখানেই শেষ করব। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।